নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আর রিয়া স্টোরির আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো কাল হচ্ছে আমাদের রান্না পুজো। আর এই যে দেখো মা ঠাকুমা এখন বসেছে বাসন মাজতে। তো প্রায় ওই 3-4 দিন ধরে বাসন মাজা চলছে। তো এই বাসনগুলো হচ্ছে ওই রান্না বান্না মানে কাজে লাগে, বাড়িতে রান্না বান্না সারা বছর যে করা হয় তার জন্য কাজে লাগে। তো আজকে এই বাসনগুলো মাজছে। আর অন্যান্য যে বাসনগুলো মানে যেগুলো তলা থাকে, তলা বাসন মানে যেগুলো সবসময় ব্যবহার হয় না, তো সেগুলো মাজা হয়ে গিয়েছে। আর এই রান্না পুজোতে মানে বাসনপত্র প্রচুর লাগে, তার কারণ তরি তরকারি নানা রকমের হয় তো ঠাকুরের রান্না, তো ওই জন্য সমস্ত বাসন কোসন মাজা হয়ে গিয়েছে। আর মা আর ঠাকুমা আজকে এখন বাসন মাজছে। তো চলো আমার কি কাজ আছে তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখো বরফের চাই দেখেছো, এত বড় একটা বরফের চাই মানে ফ্রিজ থেকে বেরিয়েছে। তো কাল হচ্ছে গিয়ে ফ্রিজটা ওই মানে ফ্রিজ থেকে বরফ গলার জন্য সুইচ অন করে রেখেছিলাম। তো ডিপ ফ্রিজ থেকে এত বড় একটা বরফের চাই বেরিয়েছে, ঠিক যেন মনে হচ্ছে বরফের তাজমহল। তো এটা ঠিক সেই মানে স্বয়ং মহাদেব যেমন কৈলাসে বসে থাকেন সেই রকম ঠিক লাগছে। মায়ের ওইদিকে বাসনগুলো মাজা হয়ে গিয়েছে, তো আমি বাসনগুলো ধুয়ে দিয়েছিলাম। আর মা এখন চলে আসছে রান্নাঘরের এই তাকগুলো পরিষ্কার করতে। তো রান্নাঘরের অন্যান্য সব তাকগুলো পরিষ্কার হয়ে গিয়েছে, মানে 2-3 দিন ধরে করা হয়েছে। শুধু এই গ্যাসের কাছে যে তাকটা, ওই চা বিস্কুট মানে সসপ্যান এইসব যে জিনিসগুলো থাকে, গ্লাস, তো সেই তাকটা মা এখন পরিষ্কার করে নিচ্ছে। আর আমার এইদিকে পরিষ্কার করার পালা পড়েছে ফ্রিজ। তো মানে ফ্রিজটা আমি সাধারণত সবসময় পরিষ্কার করি, তো বাড়িতে ফ্রিজটা আমিই পরিষ্কার করি। আর হচ্ছে যে মানে বড়মশাই যখন বাড়িতে থাকে তখন আমাকে সাহায্য করে। তো এই যে এই ট্রেগুলো আমার মানে একটু মানে খোলা পড়া করতে একটু ভয়ই লাগে, মানে বুঝতেই পারছো সূক্ষ্ম জিনিস, একটু কোথাও চাপ পড়ে গেলে, বেশি চাপ পড়ে গেলে ফেটে বা ভেঙে যাবে। ওই জন্য আমি খুব একটা এই ট্রেগুলো খুলতে সাহস পাই না। তো বড়মশাই যখনই থাকে, ও বাড়িতে থাকলেই আমি মানে ফ্রিজটা পরিষ্কার করার উদ্যোগ নিই, যাতে দুজনে মিলে পরিষ্কার করতে পারি। তো এই যে দেখো ও একটা একটার পর একটা ট্রেগুলো খুলে দিচ্ছে। আর আমি এবারে চলো এগুলো ভালো করে সাবান দিয়ে ধুয়ে নেব। বসে পড়েছি সাবান দিয়ে ভালো করে ট্রেগুলোকে মানে ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এগুলো তো খুবই সূক্ষ্ম জিনিস, বুঝতেই পারছো, মানে একটু কোথাও জোর করে রাখা হয়ে গেলেও ফেটে যাবে। তো তারপরে ছোট এর সেম টু সেম জিনিস আনতে তো আবার নাও পাওয়া যেতে পারে। তো ওই জন্য আস্তে আস্তে সমস্ত কাজ মানে ধরে ধরে করছি, যাতে না কোথাও কিছু ঠোকাঠুকি হয়। তো এই যে দেখো আমি এইদিকে একটার পর একটা ট্রে ধুয়ে দিচ্ছি, আর বড়মশাই সমস্তটা মানে দুয়ারে রাখছে, যাতে একটু জল ঝরে গেলে তারপর একটু মুছে ট্রেগুলোকে আবার ফ্রিজের মধ্যে সেট করা হবে।
ব্যাস আমার সমস্ত ট্রেগুলো ধোয়া হয়ে গিয়েছে। আর এখন আসছি ফ্রিজের ভেতরটা পরিষ্কার করতে। তো দেখেছো কতটা মানে ময়লা জমেছে। তো খুব বেশি দিন হয়নি ফ্রিজটা, এই কিছুদিন আগেই পরিষ্কার করেছি, তবু আবার ময়লা হয়ে গিয়েছে। তার কারণ হচ্ছে এখন তো মানে তো খামারেও সবজি লাগানো হয়, তো সবজি এর মধ্যে ফ্রিজের মধ্যে তো সমস্তটা স্টোর করা হয়, তো ওইখান থেকেই ওই সবজির নানা রকম মানে কষ লেগে এইখানটা পুরো দাগ ধরে গিয়েছে। তো এটা এখন ভালো করে পরিষ্কার করে নিই, করে তারপরে ওইদিকে তো ট্রেগুলো জল ঝরাতে দিয়েছি, তো এগুলো মুছে সেট করে নেব। আর এইদিকে দেখো মায়ের সমস্ত তাক মুছে আর সমস্তটা গোছানো হয়ে গিয়েছে। বিস্কুট, চা, চিনি যেথা যা থাকে সব জায়গায় জায়গায় মা ভালো করে সাজিয়ে দিয়েছে। আর এইদিকে আমার মানে ফ্রিজটাও পরিষ্কার করে বেশ মানে সব কিছু সেট করে গোছানো হয়ে গিয়েছে। চলো এবারে বাকি যে কাজগুলো আছে সেইগুলো করে নিই। তো এখন ওপরে চলে আসছি আমাদের রুমে। আর হচ্ছে যে নতুন বেডশিট, এই বেডশিটগুলো বদলে নতুন বেডশিট মেলে দেবো বলে। তো কাল তো রান্না পুজো আছে, তো অনেক আত্মীয় স্বজনও আসবেন, তো এই পুরানো বেডশিটগুলো মানে পুরানো বেডশিটগুলো বদলে আর নতুন বেডশিট মিলবো বলে। আর হচ্ছে যে ঘর দোয়ার ঝাড় মানে ঝাড়ু দেওয়া, ঝাড়া পোছা এগুলোও হয়ে গিয়েছে, সব একে একে সারা হয়েছে। তো এই যে দেখো কথা বলতে বলতে বিছানার চাদরটা পাতা হয়ে গিয়েছে। আর বিছানার চাদরটা খুব সুন্দর দেখতে, জানো তো, আমার তো খুব ভালো লাগে। আর আমার এই লাইট কালারের বিছানার চাদর খুব ভালো লাগে। তো এই যে দেখো বাবা এই বিছানার চাদরটা নিয়ে এসেছিলো রায়সোনা অন্নপ্রাশনের সময়, তো আমার তো বেশ পছন্দ হয়েছে। তো এই যে পুরোপুরি বিছানার চাদরটা মেলা হয়ে গিয়েছে। তো বাবা মায়ের ঘরে বিছানার চাদরটা মেলে দিই। তো বাবা মায়ের রুমের বিছানার চাদরটা মেলে দিয়েছি। আর এটা হচ্ছে যে আমাদের নিচের যে রুমটাতে রায়সোনা সারাদিন থাকে, তো সেই রুমে বিছানার চাদরটা বদলে নিয়েছি। আর এই বিছানার চাদরটাও দেখো দেখতে কিন্তু খুব সুন্দর, মাঝের ওই ফুলের কাজটা কিন্তু আমার বেশি পছন্দ, বেশ পাপড়ি মেলে আছে, বেশ দেখতে ভালো লাগছে। এত সুন্দর করে বিছানা তো পাতলাম, কিন্তু একটু পরেই আমার ছোট্ট সোনাটা এসে সব ঘাটাঘাটি করে দেবে। তো ছোট বাচ্চা থাকলে বাড়িতে এরকম হবেই। তো এই যে দেখো সমস্ত মানে বেডশিট মেলা হয়ে গিয়েছে। আর এইদিকে এটা হচ্ছে আমাদের ধানের ঘর। তো এই রুমটাতে সারা বছর ধান থাকে, তো ধানগুলো এখন দেওয়া হয়ে গিয়েছে। আর এই যে এই রুমটাতে ভালো করে পরিষ্কার করে মা মুছে রেখেছে। তো এখানে কালকে দুপুরে রান্না বান্না যা হবে সব এখানটাতে রাখা হবে। তো রান্নাঘরটাতে তো অতটা খুব একটা মানে জায়গা নেই, এখন আবার ফ্রিজটা রেখে জায়গাটা অনেকটাই কমে গিয়েছে। তো ওই জন্য এখানে দুপুরে রান্না বান্নাগুলো রাখা হবে, আর রাতে রান্নাগুলো এই রান্নাঘরের মধ্যে রাখা হবে। তো এই যে রান্নাঘরটাও পুরোপুরি ভালো করে সাজানো গোছানো হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো চলে আসছি রান্নার দুয়ারে। তো এখানে যে টেবিলটা ছিল, এখানে টেবিলটা আর যে গ্যাসের ওভেনটা ছিল, তো ওইগুলো ভালো করে ধুয়ে মেজে পরিষ্কার করে ওই দুয়ারে রাখা আছে। আর এখানটাতে কালকে ওই বড় একটা ওভেনে রান্না হবে। তো মোটামুটি 30-35 জন নিমন্ত্রিত মানে কালকে দুপুরে খাওয়া দাওয়া করবে, তো তাহলে তো বড় একটা ওভেন আছে, তো সেটাতেই রান্না করতে হবে। তো সমস্তটা ধোয়া মাজা সমস্তটা হয়ে গিয়েছে, রান্না পুজোর সমস্ত কাজকর্ম সারা হয়ে গিয়েছে। এবারে নানা রকম বাজার দোকান সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।